সেক্ষেত্রে আগুন দ্রুত নিভে যাবে। সেজন্য আমরা বালি আর পানি একসাথে মিক্স করে তৈরি করছি। এটা তাও এই যে দেখা যাচ্ছে, এটা বালি আর পানি একসাথে বের হবে। আমার নাম মোহাম্মদ ওয়াসিমুল ইসলাম তবু, আমি বেগম খালেদা জিয়া মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এটির কাজ হচ্ছে, সাধারণত কোথাও যদি আগুন লেগে থাকে তাহলে আমরা দেখি ফায়ার সার্ভিসের লোকজনেরা শুধুমাত্র পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে থাকে, কিন্তু যদি এই আগুনটি কোনো প্লাস্টিক কারখানা কিংবা অ্যাসিড কারখানায় লেগে থাকে তাহলে তো পানি দিয়ে আগুন নেভানো একটু কষ্টকর হয়ে যাবে এবং অনেক মৃত্যু ঝুঁকি বেড়ে যেতে পারে। সেজন্য আমরা এখানে তৈরি করছি পানি এবং বালি একসাথে দেওয়া যায়, সেজন্য পানি এবং বালি মিক্সড করে একসাথে যদি সেই অগ্নিকাণ্ডের উপর স্প্রে করা হয় তাহলে সেখানে বালুর একটি আস্তরণ সৃষ্টি হবে এবং এই আস্তরণের মধ্যে যে অক্সিজেন থাকবে অক্সিজেনের পরিমাণটি কমে যাবে, সাথে সাথে আগুনটি নিভে যাবে। এই যে আমরা যদি দেখি এখানে বালি এবং পানি একসাথে বের হচ্ছে, সেক্ষেত্রে আগুন দ্রুত নিভে যাবে। সেজন্য আমরা বালি আর পানি একসাথে মিক্স করে তৈরি করছি। জি, তার সাথে যে পানি কমে গেছে এটা তাও এই যে দেখা যাচ্ছে, এটা বালি আর পানি একসাথে বের হবে। জি, পানি কমে গেছে বলে আমরা দেখাতে পাচ্ছি না। আর তার সাথে আরেকটি পিআইআর সেন্সার ইউজ করছি, প্যাসিভ ইনফ্রারেড। যে সেন্সরটির কাজ হচ্ছে মানুষের দেহ থেকে যে এক ধরনের রশ্মি, ইনফ্রারেড রশ্মি নির্গত হয়, সেটি এই সেন্সরটি সেটিকে শনাক্ত করতে পারে। যখনই ওই কালো ধোঁয়ার ভিতরে কোনো মানুষ থাকবে, এই সেন্সরটি সেই রশ্মিকে শনাক্ত করে সিগন্যাল দেবে আমাদেরকে, এখানে লাইটটি জ্বলে উঠবে, সিগন্যাল দিবে যে ভিতরে মানুষের, তাহলে আমরা তাকে রেস্কিউ করতে পারবো।
একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল
আর তার সাথে এখানে আমরা এয়ার কুলিং সিস্টেম ইউজ করছি, যে কুলিং সিস্টেমটি বাতাস দিয়ে সামনে থেকে ধোঁয়াগুলিকে সরিয়ে দিবে যাতে আমরা ভালোভাবে দেখতে পারি। তার সাথে তার সাথে আরেকটি ইউজ করছি টিউব স্টার্টার।
মানুষের নিঃশ্বাস নিতে সহজ হয়।
টিউব স্টার্টারটির কাজ হচ্ছে যখনই ফায়ার সার্ভিসের লোকেরা ওই ঘরের ভিতরে প্রবেশ করবে সেখানে তো আগুনও থাকতে পারে কিংবা ঘরটি অতিরিক্ত উত্তপ্ত হতে পারে, তো সেক্ষেত্রে তো আমরা বিপদে পড়তে পারি, ফায়ার সার্ভিসের লোকেরা বিপদে পড়বে। সেজন্য যদি আমরা এই টিউব স্টার্টারটি সেখানে দিতে পারি তাহলে এটি আমাদের নির্দেশ দেবে যে ভিতরে আগুন আছে কিংবা অনেক গরম আছে, সেক্ষেত্রে আমরা সতর্ক হয়ে অন্য কোনো উপায়ে ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো।
প্রোটেক্টের জন্য কাজ ব্যবহার করা হয়েছে।
আর আমাদের এই সিস্টেমটি three sixty degree angle rotate করবে, অর্থাৎ আমাদের চারিদিকে রোটেট করতে পারবো।
পরবর্তীতে মোটরের সাহায্যে
এখানে আমরা হাত দিয়ে করছি, যখন বাস্তবায়ন করা হবে মোটরের সাহায্যে করা হবে। আর এখানে আর একটি ইউজ করছি স্লিপার। এই স্লিপারটি কাজ হচ্ছে সাধারণত ফায়ার সার্ভিসের লোকেরা মানুষদেরকে রেস্কিউ করার জন্য সিঁড়ি ইউজ করে থাকে, পাঁচজন বা দশজন উপর থেকে নিয়ে আসে, মাটিতে রাখে, আবার তাদেরকে নিতে যায় অন্যজনকে, সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগে এবং মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। সেজন্য আমরা স্লিপার ইউজ করছি। যখনই এই স্লিপারটি যখনই এই স্লিপারটি ওই বিল্ডিংয়ের জানালা বা দরজায় দিয়ে দেওয়া হবে, এই যে যখন এই স্লিপারটি ওই বিল্ডিংয়ের জানালা বা দরজায় দিয়ে দেওয়া হবে তখন ওখান থেকে মানুষ খুব দ্রুত তাদের নিজেদের ইচ্ছা মতো নেমে যেতে পারবে এবং অনেক দ্রুত নামা যাবে। সেক্ষেত্রে হয়তো মানুষ হালকা একটু আহত হতে পারে, কিন্তু মানুষ বেঁচে যাবে, অনেক সহজে নিচে নামতে পারবে এবং অনেক সময় সাপেক্ষ লাগবে না, খুব দ্রুতই হয়ে যাবে এটি।
নিচে ফোম ব্যবহার করে
তো কিছুদিন আগে ঢাকার বেইলি রোডে আগুন লাগছিল, প্লাস চিনি কারখানায় আগুন লাগছে চট্টগ্রামে, জুতার ফ্যাক্টরিতে আগুন লাগছে। তো এখান থেকে দেখছি যে আগুন লাগছে কিন্তু ফায়ার সার্ভিসের অনেক ইউনিট কাজ করছে, বারোটি পনেরোটি ইউনিট কাজ করছে, কিন্তু আগুন দ্রুত নেভাতে পারছে না। কেন নেভাতে পারছে না? কারণ সেখানে প্লাস্টিক জাতীয় পদার্থ আছে যেগুলো জল দিয়ে নেভাতে গেলে একটু বেশি সময় লাগছে। সেখান থেকে চিন্তা করলাম যে জলের পরিবর্তে আর কি ইউজ করা যায়, ফোম ইউজ করা যায়, কিন্তু ফোমটি অনেক এক্সপেন্সিভ, সেজন্য আমরা ফোম না ইউজ করে বালু ইউজ করছি, যেটি আমাদের স্বল্প খরচ হতে পারে। সেখান থেকে আসলে এটি সৃষ্টি করা হয়েছে। জি।